হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। আগামী সাতই জুলাই রবিবার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রথযাত্রা। এই দিন খুবই শুভ একটি দিন এবং প্রত্যেকের জন্য খুবই আনন্দদায়ক এবং মঙ্গলদায়ী একটি দিন। স্কন্দপুরাণে উল্লেখ আছে, রথে চ বামনম দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে উপবিষ্ট শ্রী শ্রী ভগবান ভগবান জগন্নাথ দেবকে যারা দর্শন করেন তাদের আর পুনরায় জন্মগ্রহণ করতে বা পুনর্জন্ম লাভ করতে হয় না। এছাড়া ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ আছে যে জগন্নাথ দেব রথে উপবিষ্ট অবস্থায় যে যে স্থানের দিকে দৃষ্টি দেন এবং যে যে স্থান দিয়ে উনি যান, সেই সকল স্থান হচ্ছে অত্যন্ত পবিত্র এবং স্বর্গসদৃশ স্থান। এবং শাস্ত্রে এটিও উল্লেখ আছে, এই দিন যদি তিনি চণ্ডালও হন, সে যদি রথে অংশগ্রহণ করেন এবং রথের রশি টানেন, জগন্নাথ দেবের সাথে এগিয়ে যান, তাহলে সে ব্রাহ্মণের থেকেও কিন্তু অনেক উৎকৃষ্ট। তাই অবশ্যই এই দিন সকলেই রথযাত্রায় অংশগ্রহণ করবেন সপরিবারে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো এই রথযাত্রা নিয়েই, যে রথযাত্রার এই পবিত্র দিনকে সুন্দরভাবে উপভোগ করতে, সংসারের সকল দারিদ্রতা দুঃখ দূর করতে কোন জিনিসগুলো আপনারা করবেন। রথযাত্রার আগেই, মানে রবিবারের আগেই আপনারা বাড়ি থেকে এই চার ধরনের জিনিসগুলি অবশ্যই বাড়ি থেকে বার করে দেবেন, না হলে কিন্তু অনেক দুঃখ দুর্দশা কষ্ট ভোগ করতে হবে এবং নেমে আসবে অর্থ কষ্ট, অশান্তি পরিবেশ। সেই চারটি জিনিস কি কি চলুন জেনে নিই। প্রথম হচ্ছে ভাঙা কাচ। অনেকের বাড়িতে দেখা যায় রান্নাঘরে হয়তো ভাঙা কোনো চির ধরা বাসন বা কাচ রয়েছে, খেয়াল হয় না, তো সেইগুলো কিন্তু বাড়ি থেকে একদম সরিয়ে ফেলতে হবে। এছাড়া জানালার কাচও অনেক সময় চির ধরা ভাঙা থাকে, সেই ভাঙা কাচ বাড়ি থেকে সরাতে হবে। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রান্নাঘরে যেন কোনোভাবেই কোনো ভাঙা বাসন, ভাঙা কাচ, ভাঙা কোনো প্লেট, কাপ এগুলো যেন একদম না থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তবেই কিন্তু সেই গৃহে মা লক্ষ্মী বিরাজ করেন, মা লক্ষ্মী সেই গৃহে অবস্থান করেন। তাই বাড়িতে যদি কোথাও ভাঙা জিনিসপত্র থাকে সেগুলি কিন্তু সরিয়ে ফেলতে হবে। এই ভাঙা কাচ যদি কেউ আয়নায় মুখ দেখে তাহলে কিন্তু পরিবারে প্রচুর অশান্তি ঝামেলা হয়, সংসারে বাদ বিতণ্ডা এগুলো লেগেই থাকে, কারণ প্রচুর নেগেটিভিটিকে ডেকে নিয়ে আসে বাড়িতে এই ভাঙা আয়না, ভাঙা কাচ। দু নাম্বার হচ্ছে মাকড়সার জাল বাড়ির কোনায় কোনায়, ছাদের দিকে, ঘরে এই মাকড়সার জালগুলো তৈরি হয়, বা বাড়ির বাইরের দিকেও মাকড়সার জাল তৈরি হয়। তাই মাকড়সার জাল একদম বাড়িতে রাখা যাবে না, পরিষ্কার করে পরিচ্ছন্ন করে ফেলতে হবে। মাকড়সার জালগুলো নষ্ট করে দিতে হবে। মাকড়সার জাল বাড়িতে থাকলে কিন্তু বাড়ির আয় উন্নতি থেমে যায় এবং বাড়িতে প্রচুর নেগেটিভিটি তৈরি হয়। তাই মাকড়সার জাল কখনোই বাড়িতে জমতে দেবেন না, পরিষ্কার করে ফেলুন রবিবারের আগেই। তিন নাম্বার হচ্ছে শুকনো যে গাছগুলো মারা গেছে, মৃত গাছ। আমরা অনেক সময় বিভিন্ন কাজের মধ্যে থাকার কারণে লক্ষ্য রাখি না, দেখা যায় বাড়ির আশেপাশে বা বাড়ির চারদিকে, নিজেদের গৃহের মধ্যেই, মানে বাড়ির মধ্যেই ছাদেও দেখা যায় টবের মধ্যে এরকম শুকনো গাছ মারা গেছে, সেটা পড়েই রয়েছে। এটা কিন্তু বাড়িতে প্রচুর নেগেটিভিটি নিয়ে আসে। তাই শুকনো মৃত যে গাছগুলো বাড়িতে আছে সেই গাছগুলো কিন্তু বাড়িতে একদমই রাখা যাবে না। দেখা গেলো সেগুলো খুব ছোট সাইজ বা বড় সাইজ, ছোট সাইজ হলেও সেই গাছ কিন্তু তুলে বাইরে ফেলে দিতে হবে। আবার যে তুলসী গাছ, তুলসী গাছ যে শুকিয়ে যায় সেই গাছগুলোকে আপনার কি করবেন, সেগুলি কোনো প্রবাহিত জল বা গঙ্গা নদীতে দিয়ে দিতে পারেন, অথবা এই তুলসী কাঠ দিয়ে আপনারা তুলসীর মালা তৈরি করেও কিন্তু গলায় পরিধান করতে পারেন। এছাড়া কার্তিক দামোদর মাসে আপনারা এই তুলসী কাষ্ঠ দিয়ে শ্রী শ্রী ভগবান শ্রী দামোদর, শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা দীপ প্রদান করতে পারেন। সেটার ওপরও আমি ভিডিও তৈরি করব, আপনারা দেখবেন কিভাবে কার্তিক মাসে দীপ প্রদান করতে হয় এই তুলসী কাষ্ঠ দিয়ে। তো এইভাবে আপনারা বাড়িতে কিন্তু মৃত গাছগুলো সরিয়ে ফেলবেন। এরপরে চার নাম্বার হচ্ছে অযথা বাড়িতে আমরা অনেক সময় যে জিনিসগুলো অপ্রয়োজনীয় সেগুলো জমিয়ে জমিয়ে রেখে দিই, ছাদে বা বাড়ির উঠোনে বা খাটের নিচে। এই জিনিসগুলো কিন্তু বাড়িতে একদম রাখা যাবে না। যেগুলো অপ্রয়োজনীয়, যেগুলো আমাদের প্রয়োজন নেই, সেগুলো ঘরের মধ্যে জমিয়ে রাখলে, বিশেষত লোহার মরিচা পড়া জিনিসপত্র বা প্লাস্টিকের ভাঙা জিনিসপত্র বা ইলেকট্রনিক্সের যে জিনিসগুলো আমরা প্রয়োজন নেই সেগুলো ঘরের মধ্যে রেখে দিই। এতে করে কি হয় যে রাহুর কুপ্রভাব তৈরি হয়, রাহু গ্রহ, বাড়িতে প্রচুর অশান্তি ঝামেলা হয়, বাড়ির মানুষ মানে যারা গৃহকর্ত্রী বা গৃহকর্তা তারা অসুস্থ থাকে, হুম ছেলে মেয়েদের পড়াশোনায় মনোযোগ থাকে না, পড়াশোনা ভীষণ তারা অমনোযোগী হয়, খিটখিটে মানসিকতা হয়। তাই অবশ্যই বাড়িতেই এগুলি সরান। এগুলি না সরালে কিন্তু বাড়ির আয় উন্নতি হবে না। তাই রবিবার রথযাত্রার আগেই গৃহ থেকে এই চার ধরনের নেগেটিভ জিনিসপত্র আজই সরিয়ে ফেলুন। তাহলে দেখবেন অনেক ভালো থাকবেন, মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন, সংসারে শান্তি থাকবে, আর্থিক উন্নতি হবে, ঝুট ঝামেলা দূর হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু অবশ্যই লাইক করে জানাবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, তারা উপকৃত হবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই হরে কৃষ্ণ জয় জগন্নাথ লিখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর অবশ্যই রবিবার রথযাত্রার দিন সপরিবারে শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করবেন, রশি ধরে টানবেন, জগন্নাথ দেবের সাথে অগ্রগমন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।